নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে 2025 জুলাই মাস 12টি রাশির জন্য কেমন যাবে। প্রথমেই সকলকে বলে রাখি, মঙ্গল এবং কেতু সংযোগে যে 12টি রাশি আছে তাদের সকলের জন্যই বিশেষ করে সতর্কবার্তা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, দূর ভ্রমণে যাত্রাকালে হবার সম্ভাবনা আছে। তাই যখন আপনারা কোনো জায়গায় যাবেন, আপনাদের যাত্রার দিন যখন ঠিক করবেন, তার সময়, তালিকা, লগ্ন এবং যাত্রাতে কোনো অশুভ যোগ আছে কিনা বা যাত্রা শুভ কিনা সেটা দেখেই আপনাদের যাত্রা শুভ কর্মসারে টিকিট কাটবেন বা যাত্রা শুরু করবেন। নচেত কিন্তু স্থানকাল পাত্র অনুসারে সমস্যার সম্মুখীন হতে পারে। তাই একটু বুঝে শুনে চলা। ঘোড়া জীবনে বারবার আসবে, অঘটন যদি একবার আসে তাহলে জীবনের অনেক কিছুই কিন্তু সেই জায়গাতে স্টপ হয়ে যায়। এবার আসি Mesh Rashi. Mesh Rashi জাতক জাতিকার জন্য 2025 জুলাই মাস সতর্কতার সহিত কাটাতে হবে। অন্ন, বস্ত্র, বাসস্থানের কোনো অভাব না হলেও অযথা ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক এসে উপস্থিত হতে পারে। মানসিক টেনশন বা হতাশা বা তৃতীয় ব্যক্তির কারণে নানাবিধ ঝামেলা, তর্ক বিতর্ক আপনার জীবনের সুন্দর মুহূর্তকে বিনষ্ট করতে পারে। কর্মক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। নতুন পরিকল্পনা আপনাকে সাবধানতার সহিত বুদ্ধি করে গ্রহণ করতে হবে, নচেত সমস্যা আসবে। প্রেম, বিবাহ, সংসার জীবন এই তিনটেতে সাময়িক সমস্যা আসলেও তার সমাধান পূর্বক বিবাহের বন্ধনে বন্ধিত হতে পারবেন। সঞ্চয়ের জায়গা যথেষ্ট পরিমাণে ভালো দিকে, টেনশন করতে হবে না। তবে মাসের প্রথমার্ধে খরচ বৃদ্ধি পেলে পরেও পরে গিয়ে কিন্তু একটা সঞ্চয়ের আপনি সেই ইশারা অবশ্যই পাবেন। আসি বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের আমি বলবো একটু সাবধানতার সহিত অবলম্বন করতে, না হলে সমস্যা বৃদ্ধি পাবে। শারীরিক জায়গায় সমস্যা বৃদ্ধি পাবে, মানসিক জায়গায় সমস্যা বৃদ্ধি পাবে, তবে আর্থিক বা অন্ন বস্ত্র বাসস্থানে তেমন কোনো একটা প্রভাব ফেলবে না। যারা চাকরিজীবী তাদের জন্য ভালো, যারা ব্যবসাজীবী তাদের জন্য ভালো, যারা ঔষধ সংক্রান্ত, যারা বস্ত্র সংক্রান্ত বা যারা মেটাল সংক্রান্ত বা ইমারতি ব্যবসা বা প্রমোটিং ইত্যাদিদের সঙ্গে যুক্ত রয়েছে তাদের জন্য আমি বলবো ভালো। যারা রিসার্চ ওরিয়েন্টেড মধ্যে রয়েছেন, কোনো রিসার্চের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন, তাদের জন্য কিন্তু আমি বলবো ভালো। যে সকল জাতক বা জাতিকারা প্রেম করছেন বা বিবাহিত জীবনে মগ্ন হতে চাইছেন, তাদের তৃতীয় ব্যক্তির থেকে বা বন্ধুস্থানীয় ব্যক্তি থেকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, তাহলে সমস্যা বাড়তে পারে। এবং শিক্ষাকে কেন্দ্র করে দূরে কোথাও যাত্রা আপনি করতে পারেন, সেখানে শুভ ফল লাভের একটা পূর্ণ সুযোগ আপনার রয়েছে। আসি মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিশেষ শুভ ফল বলতে, দেখুন আপনার সঙ্গে কেউ পেরে উঠবে না। এই পেরে না ওঠার জন্য আপনি যে কোনো কাজ সহজে সঠিকভাবে করে উঠতে পারবেন এই মুহূর্তে। তবে অহংকার বোধ যেন না আসে, তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে এবং সেটা আপনার কাছে একটা বড় সমস্যার কারক হয়েও দাঁড়াবে। অন্ন বস্ত্র বাসস্থানের তো অভাব দেখছি না, চাকরির ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো আছে, প্রাপ্তির যোগ রয়েছে, উচ্চশিক্ষার প্রবল যোগ রয়েছে, প্রেম বিবাহ সংসার জীবনে যথেষ্ট পরিমাণে ভালো, অযথা ঝামেলা অশান্তি তর্ক বিতর্ক একটি যদি এড়িয়ে চলতে পারেন তাহলে আর কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, টেনশনের কোনো কারণও নেই। পারিবারিক সূত্রে সমস্যা আসলেও সেটা সমাধান হয়ে যাবে, পরিবারই সেটা সমাধান করে নেবে, আপনাকে আগ বাড়িয়ে কিছু বলার কোনো প্রয়োজন নেই। আসি কর্কট রাশিতে। কর্কট রাশি জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে ভালো, টেনশন করার কোনো কারণ নেই। তবে মানসিক একটা দ্বন্দ্ব সর্বদাই আপনাকে কুকড়ে কুকড়ে খাবে, এখান থেকে নিজেকে বেরোতে হবে, অন্য কেউ বের করে দেবে না। অন্ন বস্ত্র বাসস্থানের তেমন কোনো অভাব নেই। পারিপার্শ্বিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মোকাবেলা করে অগ্রগতি লাভ, প্রাপ্তির যোগ এবং আর্থিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম বিবাহ সংসার জীবনের ক্ষেত্রে যথেষ্ট শুভ বলা যেতে পারে। যাদের বয়স 50-এর ঊর্ধ্ব হয়ে গেছে তারা একটু সাবধানে চলবেন। স্বামী স্ত্রীর মধ্যে বচসা বা মনোমালিন্য একটা বড় আকার ধারণ করতে পারে এবং বুড়ো বয়সে এসে ডাইভোর্স হওয়ার সম্ভাবনা থাকে। তাই এমন কোনো কিছু করবেন না যে দূরত্ব বেড়ে যায় বেকার বেকার। আসি সিংহ রাশিতে। সিংহ রাশি জাতক জাতিকাদের ভালো, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব হবে না, আয় অপেক্ষায় ব্যয় হলে পরেও সঞ্চয়ের জায়গায় সমস্যা বৃদ্ধি পাবে না। তবে একটা সমস্যা আছে, দাঁতের সমস্যা, পেটের সমস্যা, ঘাড়ের সমস্যা, বুকের সমস্যা, হাঁটুর সমস্যা, বিভিন্ন রকমের টুকটাক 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 লেগেই থাকে। যেন মানুষের টুকটাক খেয়ে যায়, এখানে টুকটাক শরীর খারাপ লেগে থাকে। এই জায়গাটা যদি একটু বুদ্ধি করে চলতে পারেন, কোন জায়গাটা নজর দিলে পরে, কিভাবে চলাফেরা করলে পরে, কি পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করে চলতে হবে, এটা যদি একটু নজর দিতে হবে তাহলে টেনশনের কোনো কারণ দেখি না। অন্ন বস্ত্র বাসস্থানের সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে পদোন্নতি রয়েছে, ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, সিংহাসন দখলের একটা লড়াই কিন্তু চলবে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহাসন দখলের লড়াই কেন?
এখানে সিংহ রাশি, সিংহ রাশি হচ্ছে সিংহাসন, এবং এখানে বনের রাজা, সে রাজার সিংহাসন। মঙ্গল হচ্ছে ক্ষেত্র জয়ের কারক, আর কেতু হচ্ছে বুদ্ধিহীনের কারক, যার মস্তিষ্ক নেই। তার মানে এই তিনটের কম্বিনেশনেতে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু শত্রু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনটা শত্রু কোনটা মিত্র না বুঝতে পারার জন্য এই সিংহাসনের জন্য যে লড়াই, এই লড়াইয়ে একটা খামতি দেখা দিতে পারে। যে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি কন্যা রাশি দেখি, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব যেরকম নেই, শিক্ষাক্ষেত্রে সফলতা যেরকম আছে, পারিবারিক সূত্রে খুব কাছের মানুষের সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে। যে আপনার সঙ্গে একটা মনের সম্পর্ক, যে হৃদ্রতার সম্পর্ক, যে আত্মার সম্পর্ক, এই জায়গায় কিন্তু একটা সমস্যা বৃদ্ধি পাবে। একটু বুদ্ধি করে চলা, কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে সফলতা আসবে। সফলতা আসার সঙ্গে সঙ্গে সফল জীবন যেটাকে বলে, সেই সফল জীবনের কিন্তু পূর্ণ স্বাদ আপনি লাভ করতে পারবেন। আপনার সর্বস্তরে, সর্বদিকে, সর্ব জায়গাতে উন্নতির একটা পূর্ণ সুযোগ রয়েছে। শুধু শান্তি আর সম্পর্কের জায়গা বাদ দিলে পরে সবকিছু আপনার জন্য কিন্তু এখন আপনার অনুকূলে রয়েছে। অর্থাৎ আপনি যেদিকেই যাবেন না কেন সেদিকে কিছু না কিছু পাওয়ার চান্স আছে। এই পার্থিব জগতের প্রাপ্তি আপনার জীবনের আসল মর্মার্থকে নষ্ট করার সম্ভাবনা আছে, সাবধানে থাকবেন। তুলা রাশির ক্ষেত্রে বলবো, টেনশন করার কোনো কারণ নেই। টেনশন করার কোনো কারণে শত্রু বৃদ্ধি পাবে, অযথা জাগার দিয়ে ধরবে, মানসিক একটা হতাশার মধ্যে ফেলার চেষ্টা করবে। কোনো দিকে কেউ কোনোভাবে কিছু করে উঠতে পারবে না। আপনার ক্ষেত্রে আপনি সর্বদা জয়ী হবেন। আপনার সাকসেস আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। অন্ন বস্ত্র বাসস্থানের সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে আর্থিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রেম, ভালোবাসা, প্রীতি সম্পর্ক ইত্যাদি ইত্যাদি আপনার প্রকৃত প্রাপ্তি থেকে বঞ্চিত কেউ করতে পারবে না। আপনি প্রকৃত প্রাপ্তি লাভ করতে পারবেন। এবং প্রেম বিবাহের জন্য একটু সতর্কতা, একটু বুঝে শুনে চলা, অত গলে না পড়া বা গলে না যাওয়া। একমাত্র মমি গলে, সে দগ্ধ হচ্ছে আর গলছে, দগ্ধ হচ্ছে গলছে, কিন্তু তার পরবর্তীকালে ক্যারেক্টারটা আর কেউ খুঁজে পায় না যে সে কত বড় একটা মোমদানি ছিল বা মোম ছিল। এই জন্য একটু বুঝে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো, দুর্দান্ত সময়, অতি উত্তম সময়, অতি আনন্দের সময়, সর্বক্ষেত্রে জয়লাভের সময়, চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, শারীরিক, মানসিক, আর্থিক সর্বস্তরে একটা সুন্দর রিদিম বা মানে ছন্দ কাজ করবে। একটু শরীরের দিকে একটু নজর দেওয়া দরকার আছে। যে শরীরের যেমন তেমন খাবারের প্রতি আকর্ষণ রাখবে না, খাবারের মধ্যে একটা সামঞ্জস্য রাখার চেষ্টা করবেন। পেটের বা লিভারের একটা সমস্যা এদের হয়, এরা একটা কিডনির সমস্যা ভোগে, ব্লাড সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা আসে, দেখা যাবে অল্প বয়সে শারীরিক একটা বড় সমস্যা আসতে পারে। এর জন্য খাদ্য তালিকাটাকে একটু ঠিক করে ফেলা, একটু সাত্ত্বিক আহার করা, একটু মাছ মাংস ডিম একটু অ্যাভয়েড করা, যদি অ্যাভয়েড করতে পারে এটা ভালো। স্পাইসি খাবার একটু অ্যাভয়েড করা, বাইরের খাবারগুলো যদি একটু অ্যাভয়েড করতে পারে, আমি 100-এ 100 বলছি এই জাতকদের জন্য অতি উত্তম সময়। এবং এই জাতক যত বয়স বৃদ্ধি পায়, যত বয়স হয়, তত তার প্রাপ্তির যোগ বৃদ্ধি পায়। যারা অল্প বয়সে আছে, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা দেখছেন, তাদের জানা প্রাপ্তি তার থেকে বেশি প্রাপ্তি করবে। যারা একটু বেশি হয়ে যাবে, আপনার 40 বছর বয়স হয়ে গেছে, 40-এর ঊর্ধ্বে হয়েছে, তাদের কিন্তু বেশি প্রাপ্তি দেখা দেবে। আসি ধনু রাশিতে। ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান সময় একটু মধ্যম প্রকৃতি, হ্যাঁ, তবে মধ্যম প্রকৃতির হলে পরে অন্ন বস্ত্র বাসস্থানে তেমন অভাব দিচ্ছে না। চাকরি ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, ব্যবসা ক্ষেত্রে আবার সর্বদিক দিয়ে শুভ রয়েছে। পদোন্নতি অর্থাৎ উন্নতিতে একটা সামান্য বাধা আসতে পারে, তবে উন্নতি হওয়ার চান্স আছে, প্রমোশন হওয়ার চান্স আছে। হ্যাঁ, যে সকল জাতক বা জাতিকারা প্রেম নিয়ে রয়েছেন তাদের একটু সাময়িক ঝামেলা অশান্তি আসবে। যে সকল জাতিকারা বিয়ের মঞ্চেতে যেতে চাইছেন তাদের এই দেখা নিয়ে একটা সমস্যা হবে। এর বাড়ি পছন্দ হলো তোর বাড়ি না, ওর বাড়ি পছন্দ হলো গ্রামের মাসির পছন্দ হলো মেসোর পছন্দ না, মেসোর পছন্দ হলো মায়ের পছন্দ না, এরকম একটা ডামাডোল পরিস্থিতির মধ্যে সাময়িক একটা পরিস্থিতি তৈরি হবে। তবে ওটার সমাধান হয়ে বিবাহের মঞ্চতে একদম সানায়ের সঙ্গে উটুয়ার সংকট ধ্বনিতে সিঁদুর পরানো হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। আসি হচ্ছে মকর রাশি। মকর রাশিতে দেখুন এই মুহূর্তটা আমি একদম যেটা দেখছি সেটা হচ্ছে সর্বদিক থেকে শুভ। অযথা ঝামেলা অশান্তি তর্ক বিতর্ক যদি এড়িয়ে চলা যায়, নিজেকে যদি একটু কন্ট্রোলে রাখা যায়, তাহলে আর টেনশন করার কিছু নেই। কারণ কন্ট্রোলের বাইরে চলে গেলে, নিজেকে যদি মানসিকভাবে কন্ট্রোলে না রাখা যায় তাহলে সর্বদিক থেকে বঞ্চিত হবে। আর যদি কন্ট্রোলে রাখা যায়, অন্ন বস্ত্র বাসস্থান, প্রমোশন, চাকরি ক্ষেত্র, কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, আর্থিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে সর্বগুণের অধিকারী, সম্মানের অধিকারী এবং দায়িত্ব কর্তব্যের একটা বড় পদ পাওয়ার সুযোগ কিন্তু এই জাতক বা জাতিকাদের রয়েছে। আর এই কুম্ভ রাশিতে, কুম্ভ রাশি জাতক জাতিকাদের অসাধারণ কৃতিত্বের সঙ্গে এই মুহূর্তটা কাটাবে। সর্বদিক থেকে কৃতিত্ব লাভ, সর্বদিক থেকে গুণের সম্মান, সর্বদিক থেকে পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করে উন্নতির পূর্ণ সুযোগ এবং সর্বস্তরে সর্বজায়গায় জ্ঞান আহরণের মধ্যে দিয়ে জ্ঞানের যেরকম প্রকাশ ঘটাতে পারবে, যেরকম জ্ঞান বিনিময়ের মধ্যে দিয়ে নিজের সম্মান এবং নিজের পদকে একটা স্থানে ও উপনীত করতে পারবে। এই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হঠাৎ করে প্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ করে উন্নতির যোগ রয়েছে, হঠাৎ করে স্থান পরিবর্তনের যোগ রয়েছে, হঠাৎ করে যাত্রার যোগ রয়েছে। এই জায়গায় হঠাৎ হঠাৎ আসা যেগুলো একটু বুঝে বুঝে কর, না হলে সমস্যা আসতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের অসাধারণ পরিস্থিতি, অসাধারণত্বের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত হবে। টেনশন করার কোনো কারণ নেই। অন্ন, বস্ত্র, বাসস্থানের সঙ্গে সঙ্গে সর্বকার্যের সিদ্ধি লাভ হবে। তবে সাময়িক যারা বিয়ে করে ফেলেছে, এই বিবাহিত জীবন নিয়ে কিন্তু একটা মারাত্মক ডামাডোলের মধ্যে দিয়ে যেতে পারে। যাদের বয়স্ক বাবা মা রয়েছে, তাদের বাবা মাকে নিয়ে একটু শারীরিক সমস্যা একটা বড় আকার ধারণ করতে পারে। যে সকল জাতক বা জাতিকারা জলের সঙ্গে ব্যবসায় যুক্ত রয়েছেন, তরল জাতীয় ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের এই ব্যবসাতে কিন্তু এখন ভাটা বা শুষ্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই একটু বুঝে শুনে চলাটা, বুঝে শুনে চলতে পারলে সর্বদিক থেকে সর্বস্তরে সর্বভাবে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, চিন্তা করতে হবে না। এই মুহূর্তে যারা রাশিচক্র এই 2025 এবং জুলাই মাসের রাশিটা দেখছে, এই মুহূর্তে একদম গ্যারান্টি দিচ্ছি তাদের সম্মুখে কালো রঙের যে কোনো কিছু একটা রয়েছে, একদম 100-এ 100। মানে কালো, সেটা কালো রঙের জামা হতে পারে, সেটা কালো রঙের পেন হতে পারে, কালো রঙের মার্বেল হতে পারে, যে কোনো কালো একটা কিছু আপনি সম্মুখে নিয়ে বসে আছেন বা আপনার পরনে কালো কিছু একটা থাকবে। তাই এই জায়গাটাতে আমি বলবো যে এই কালো জিনিসটাকে কিন্তু একটু এই মুহূর্তে অ্যাভয়েড করাটা আপনাদের জন্য ভালো, না হলে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। এবং সঙ্গে একটা ছোট্ট টোটকা দিচ্ছি, অসাধারণ ফল লাভ হবে এই টোটকাতে, একদম গ্যারান্টি দিলাম, একদম গ্যারান্টি। সেটা হচ্ছে বাড়িতে যদি শুকনো তুলসী গাছ থাকে, যদি থাকে, আর যদি না থাকে তাহলে তুলসী গাছের যে ফুল হয়, ডাঁটির ছোট ছোট সরু সরু ফুল হয় এবং ফুলগুলো অনেক শুকিয়ে যায়, সেই মাথাগুলো ভেঙে নিন। বা যদি ফুল শুকিয়েও না যেয়ে থাকে তাহলে ফুলের যে মঞ্জুরিটা রয়েছে সেই মঞ্জুরিটার মাথা একটু ভেঙে নিন, ভেঙে নিয়ে ছোট ছোট করে টুকরো করুন। এই ছোট ছোট টুকরো করে কর্পূরের সঙ্গে সামান্য পরিমাণে একটুখানি দিয়ে, হয়তো 4-5টা টুকরো বা 6-7টা টুকরো পরিমাণ বুঝে কর্পূর দিয়ে প্রতিদিন সন্ধ্যেবেলা একটু করে জ্বালিয়ে দিন। প্রতিদিন সন্ধ্যেবেলা একটু করে জ্বালিয়ে দিন, তাহলে আপনার প্রতি ঈশ্বর সহৃদয়বান হবে এবং ঈশ্বরের আপনার প্রতি আশীর্বাদ থাকবে। আপনার বাস্তুতে সেই মুহূর্তে কোনো অশুভ প্রভাব থাকলে পরে সেই প্রভাব থেকে আপনি মুক্তি লাভ পাবেন এবং গ্রহগত দোষ যদি আপনার জীবনে এই মুহূর্তে থাকে, সাময়িকভাবে কিন্তু আপনি সেই জায়গা থেকে মুক্তি লাভ পাবেন। একদম সোজা হিসাব, যেটা হচ্ছে তুলসীর শুকনো কাঠ, ছোট ছোট ডাল ছোট ছোট করে টুকরো করা বা তুলসীর মঞ্জুরি ছোট ছোট করে ভেঙে নিয়ে সেটাকে যদি এভরিডে এই মাসটা পুরো আপনি কর্পূরের সঙ্গে জ্বালাতে পারেন তাহলে অতি উত্তম। কর্পূর দানির মধ্যেও জ্বালাতে পারেন, কোনো অসুবিধা নেই, বা ছোট কোনো একটা পাত্রের মধ্যেও জ্বালাতে পারেন, অসাধারণ অতি উত্তম ফল পাবেন। আর এইভাবে আমাদের সঙ্গে আপনারা যদি থাকেন তাহলে আগামী দিন আমরা আরো সুন্দর সুন্দর টিপস বা সুন্দর সুন্দর টোটকার সঙ্গে জ্যোতিষ তথ্যের যে বিশাল জ্ঞান সমুদ্র থেকে সামান্য পরিমাণে তথ্যগুলো আপনাদেরকে প্রদান করতে পারবো। আপনার এবং আমার দুজনেরই সেটা মঙ্গলের জন্য অবশ্যই প্রকাশিত হবে, গ্যারান্টি দিচ্ছি। নমস্কার।